পেজের জন্য পাঁচটা গুরুত্বপূর্ণ কথা সব সময় মনে রেখে কাজ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিওতে যারা ওপেন করছেন সবাই কিন্তু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। পেজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা জিনিস যেটা আপনাকে অবশ্যই সবসময় মেনটেন করতে হবে। এক নম্বর হচ্ছে আপনার একটা ফ্রেশ আইডি, মানে ফেসবুক আইডি। আপনার ফেসবুক আইডিটা যদি সুন্দর থাকে তাহলে আপনার পেজটাও ভালো থাকবে। আপনার ফেসবুক আইডিটা যদি কোনো কারণে কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটা আলটিমেট গড়ায় পেজে চলে আসবে। তো কিভাবে আপনার আইডিটা ক্লিন রাখবেন সেটা হচ্ছে, যদি আপনার অনেক দিনের পুরাতন আইডি থাকে সেই আইডিটা প্রথমে বাদ দিয়ে দিয়ে নতুন একটা আইডি থেকে পেজ খুলে কাজ করলে সবচেয়ে ভালো হয়। 2 নম্বর হচ্ছে আইডি থেকে কখনো আপনার ভিডিও আপনি নিজে দেখতে পারবেন না, কখনো কোনো কারো কাছে কোথাও শেয়ার করতে পারবেন না, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কোথাও কোনো লিঙ্কও দিতে পারবেন না। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি নতুনদের খুব উপকারী আসবে। তারপরে 3 নম্বর হচ্ছে আপনার পেজে আপনি কখনোই অন্য কারো ভিডিও শেয়ার না করাই ভালো, মানে নিজের পেজে নিজের ভিডিওগুলো থাকবে, এটা সবচেয়ে ভালো। এরপর হচ্ছে আপনার পেজ দিয়ে কখনো আপনার ভিডিও আপনি কখনোই ওয়াচ করবেন না এবং কোনো সময় যেন প্লে না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে, নেভার অটো প্লেটা অন করে রাখতে হবে। আপনি যদি নিজেই আপনার ভিডিওগুলো বারবার ওয়াচ করতে থাকেন তাহলে ফেসবুক ভাববে যে আপনি হয়তো নিজের ভিডিও নিজে বেশি বেশি প্লে করে ভিউ বেশি যেন হয় সেটা চেষ্টা করতেছেন, তখন দেখবেন যে আপনার পেজটাকে অনেক বেশি পিছাই দিচ্ছে, তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে না। আর অবশ্যই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সবার ভিডিও দেখতে হবে। আপনার ফর ইউতে, সাজেস্টেড ফর ইউতে যে ভিডিওগুলো কন্টিনিউ আসতেছে সেগুলোতে অবশ্যই একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। ভিডিও দেখলেন একরকম কিন্তু কমেন্ট করবেন আরেক রকম, সেটা করা যাবে না। অথবা আপনি আপনার মন মতো সবাইকে শুধু অসাধারণ, নাইস, তারপরে মানে অনেক ভালো, মজাদার রেসিপি এইসব যদি লিখে দেন তাহলেও কিন্তু হবে না। একটা গঠনমূলক কমেন্ট আপনাকে সুন্দরভাবে লিখতে হবে। নিয়মিত আপনি ভিডিও দিবেন, আপনার ভিডিওতে ভিউ হোক বা না হোক, আপনি কখনোই আপনার কোনো ফলোয়ারকে অথবা কারো ব্যাপারে কোনো প্রকার কোনো খারাপ মন্তব্য লিখতে পারবেন না, মানে কোনো খারাপ গালি বা কোনো বাজে ভাষা লিখতে পারবেন না কখনোই। সবসময় সবার সাথে সুন্দর ব্যবহারটা দেখাইতে হবে। এখানে ফেসবুক প্ল্যাটফর্মটাই এমন একটা জায়গা যেখানে আপনি সর্বোচ্চ মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন, আপনিও বেশি বেশি সম্মানিত হবেন। এখানে অন্যকে কখনোই মানে গালি দিয়ে ছোট করে কথা, অপমান করে কথা বলা যাবে না। আপনাকে প্রচুর ধৈর্য রাখতে হবে, নিয়মিত টাইম মতো ভিডিও আপলোড করতে হবে, রেগুলার রিলস এবং লং ভিডিও আপলোড করতে হবে এবং ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট মাঝে মধ্যে আপ হবে, মাঝে মধ্যে ডাউন হবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, হতাশ হওয়ার কিছু নেই। আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করতে থাকলে আবার সব কিছু আপ হয়ে যাবে। আর আপনার পেজটাকেও সুস্থ এবং সুন্দর থাকবে যদি আপনি গাইডলাইন মেনে কাজ করেন। আর গাইডলাইন না মেনে কাজ করলে আপনার পেজে নানা রকম সমস্যা আসবে। আশা করি নতুনদের জন্য উপকারী হবে ভিডিওটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই সবাই একটা করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওতে প্রথমে মাছ ভাজি করে নিয়েছি, তারপরে আলু দিয়ে মাছের ডিম ভাজি করে নিয়েছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।